আসলে একটা কথা কি গাইস, মানে গ্রামের মানুষগুলো না সরল সোজা, তাদের সাথে মিশলে কথাবার্তা বললে জিনিসটা বুঝে যায়, অনেক খুবই ভালো লাগবে একদম। মানে শহরের মানুষ আসলে যতটা চালাক, আসলে গ্রামের মানুষ ততটা চালাক না, তারা সরল সোজা, তাদের মন মানসিকতাও খুবই ভালো। ছবির মতো দৃশ্য গাইস, মানে ভিলেজটা দেখুন একদম এক কথায় অস্থির একটা village. মেন এটা হচ্ছে যে মেন সড়কের লাগে আর কি, এটা হচ্ছে পুরো মেন রোডটা, যেটা ময়মনসিংহ যাওয়ার কি রোড সড়ক। আর এখানে আসলে গ্রাম অঞ্চলে তো একদম মানে টং দোকান, আর সবচেয়ে বেশিটাই মিস করে এই যে গ্রাম অঞ্চলের টং দোকানগুলো, ইয়া এই যে সব দোকান পাটে বসে চা খেলে, চা খাওয়ার আড্ডা দেওয়ার মজাটা মানে অন্যরকম একটা অনুভূতি। ওটা কখনোই শহর অঞ্চলে একটু জিনিসটা অনুভব করা যায় না, যেটা গ্রামে পাওয়া যায়। যেমন গ্রামে আসলে এইসব টং দোকানে বসে চা খাওয়া, গল্প করা, আড্ডা দেওয়া। তো একটা জিনিস গ্যাস ভালো লাগতে, তো সেই জিনিসটা হলো যে আপনি রমজান মাস উপলক্ষে কিন্তু তারা দোকান অবশ্যই পর্দা লাগাই দিছে, যাতে করে যে রোজাদারদেরকে একটা সম্মান দেখাচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর ফাইনালি আমি এখন যে জায়গাটা আছি, এটা এখন আমি যে জায়গাটা আছি এটা একটা হচ্ছে চক্রবর্তী কাউন্টার। তো এখান থেকে আর কি বগুড়া, গোপালগঞ্জ, গাইবান্ধা যাওয়ার আর কি টিকিট কাউন্টার, এখানে টিকিট সংগ্রহ করা যায়। আর ভিলেজটা এখানে আর কি বসার জন্য একটা কাউন্টার আর কি, এখানে আর কি যাত্রীরা তারা বসতে পারে, বসার জন্য আর কি কাউন্টারটা এখানে বানানো দেওয়া হয়েছে। আর ওই যে পাখিটা দেখছেন ওখানে, তো ওখানে আর কি টিকিট সংগ্রহ করে, টিকিট সংগ্রহ করে তারপর আর কি যে এখান থেকে অনেক জায়গারই টিকিট সংগ্রহ করা যায়, যেমন গাইবান্ধা আছে, তারপরে বগুড়া, নেত্রকোনা, উল্লাপাড়া, শাহজাদপুর, ভেড়ামারা। আসলে গাইস মানে ভিলেজটা যতই দেখি ততই ভালো লাগে আর কি। তো জাস্ট অনেকক্ষণ ওয়েট করলাম এখানে যত। আর একটা জিনিস যেটা সেটা ভালো লাগতেছে জিনিসটা, সেটা হলো যে আপনার এই যে একটা জিনিসটা না আর খুবই ভালো লাগতেছে রাস্তার। আর এইগুলো ফুলগুলো ফুলটা রয়েছে যেন রাস্তার বেশি সবচেয়ে বেশি ভেরি ইন্টারেস্টিং লাগতেছে আর কি। মানে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, ভালো লাগার মতো একটা অবস্থা।